বিএসএনএল নেটওয়ার্ক আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তারা পরীক্ষামূলকভাবে ফোর জি নেটওয়ার্ক লঞ্চ করেছে। এক টাকায় গ্রাহকদের হাতে সিম কার্ড তুলে দিচ্ছে এই পরীক্ষামূলক প্রজেক্টের জন্য। এক টাকায় এই সিমে থাকছে আঠাশ দিনের unlimited free call, per day two G B data, hundred S M S.
B S N L four G পরিষেবা বহরমপুর এবং সারা মুর্শিদাবাদ জুড়ে চালু হয়েছে। আমরা সমস্ত জায়গায় নেটওয়ার্কের যে স্মুথ একটা মাইগ্রেশন, আমরা থ্রি জি থেকে এই যে ফোর জি নেটওয়ার্ক, এই কথাটা বিশেষ বলার, এই ফোর জি নেটওয়ার্ক কিন্তু বিএসএনএল এর এবং টাটা দেশীয় প্রযুক্তিতেই ফোর জি নেটওয়ার্ক তৈরি করেছে। এবং যেহেতু এটা প্রথম ভারতীয় প্রযুক্তির মোবাইল, তাতে কিছু সমস্যা ছিল, আমরা সেই সমস্যাগুলোকে
এক টাকায় সিম নিচ্ছেন, তো এটা কেমন লাগছে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। আমি নতুন অফারটা জানতে পারলাম, সেই জন্যই আজকে এখানে ছুটে এলাম যে যে বিএসএনএল এক টাকায় সিম দিচ্ছে বা আরও অফার পরবর্তীকালে পাবো, সেই জন্যই আমি সিমটা নতুন কানেকশান।
কত দূর থেকে এসেছেন?
আমি এসেছি বাজাজ শক্তিপুর থেকে।
যে বিএসএনএল নেটওয়ার্ক উন্নত হচ্ছে। বিএসএনএল তো নো ডাউট সবসময়তেই ভালো। প্রথমত গভর্নমেন্ট সংস্থা, দ্বিতীয়ত হচ্ছে পরিষেবা অনেক বেটার ছিল আগে, কিন্তু এখন বর্তমানে কিছু সমস্যার জন্য আর কি। একটাই অনুরোধ বিএসএনএল এর কাছে যে পরিষেবাটা যাতে মানুষ সুষ্ঠুভাবে পায় সেটা একটু।
আমি সরকারি সংস্থাতে প্রেফার করি, কিন্তু সরকারকেও দেখতে হবে যে নিজের সংস্থাটা যাতে উন্নত হয়, পরিষেবাটা যাতে উন্নত হয়, সেটা সবসময় বিএসএনএল আমার প্রিয় সাবজেক্ট, কিন্তু সার্ভিসটাকে একটু ভালো করতে হবে।
টাকায় সিম কার্ড, এটা কি সম্ভব? হ্যাঁ, বিএসএনএল কিন্তু পরীক্ষামূলকভাবে তাদের ফোর জি কানেকশন শুরু করেছিল। হয়তোবা প্রথমে কিছু ভুল ত্রুটি ছিল, বর্তমানে তাদের নেটওয়ার্ক কিন্তু অনেক উন্নত। যারা পরীক্ষামূলকভাবে আবার শুরু করার জন্য কাস্টমারদের মাত্র এক টাকায় সিম কার্ড প্রোভাইড করছে, যার জন্য প্রয়োজন যে কোনো একটা government document like as Aadhaar card, voter card, original document নিয়ে আসলেই তারা এক টাকায় সেই সিম পাবেন। সেই সঙ্গে যে সুবিধাটা থাকছে সেটা হচ্ছে এক মাস আনলিমিটেড টু জিবি নেট এবং আনলিমিটেড কথা বলার সুবিধা, সেই সঙ্গে hundred S M S free, সব কিছু কিন্তু প্রতিদিন এটা পাবেন। এবং এই অফারটি কিন্তু ফার্স্ট আগস্ট থেকে থার্টি ফার্স্ট আগস্ট পর্যন্ত চলবে। তো আসুন, দেরি না করে আপনারাও বিএসএনএল এর সঙ্গে অংশগ্রহণ করুন এবং দেশের স্বার্থে আপনারাও অবদান রাখুন।